আঁধারের আর্তনাদ, এক ভূতের গল্প। গ্রামের প্রান্তে ঘন বাঁশঝাড়ের পাশে এক পোড়ো ভিটে আজও কালে সাক্ষী হয়ে দাঁড়িয়ে। স্থানীয়রা বলে, বহু বছর আগে এক অভাগী মা তার সন্তানকে হারিয়ে এখানেই নাকি আত্মহত্যা করেছিলেন। সেই থেকে অমাবস্যার রাতে নাকি আজও তার কান্নার আওয়াজ ভেসে বেড়ায়, যে কান্নায় মিশে থাকে গভীর বেদনা আর এক শীতল অভিশাপ। অরুণ আর তার তিন বন্ধু আকাশ, প্রিয়াঙ্কা আর শুভ অ্যাডভেঞ্চারের নেশায় সেই পোড়ো বাড়িতে একদিন সন্ধ্যাবেলায় হাজির হলো। কলেজ পড়ুয়া এই চারজন বন্ধুর কাছে ভূতের গল্প ছিল নিছকই গাঁজাখুরি। অরুণের চ্যালেঞ্জ ছিল, তারা এক রাত ওই বাড়িতে কাটাবে এবং প্রমাণ করবে ভূত বলে কিছুই নেই। সন্ধ্যা নামতেই চারপাশ কেমন যেন নিস্তব্ধ হয়ে এলো। বাঁশঝাড়ের পাতাগুলোতেই বাতাসের শোঁ শোঁ আওয়াজ যেন ক্রমশ ভয় বাড়াতে লাগলো। পোড়ো বাড়ির ভাঙা দরজা আর জানলাগুলো যেন অন্ধকারে হাঁ করে তাকিয়েছিল তাদের দিকে। ভেতরে ঢুকতেই একটা দমবন্ধ করা ভ্যাপসা গন্ধ তাদের নাকে এলো। মোবাইলের টর্চ লাইটের আলোয় তারা ভাঙা আসবাবপত্র আর ধুলো জমা মেঝে দেখতে পেল। হঠাৎ প্রিয়ঙ্কা খিলখিল করে হেসে উঠল, ধুর বাবা, ভূত টুত কিছুই নেই, শুধু একটা পুরনো বাড়ি। কিন্তু তার হাসি মিলিয়ে যেতে না যেতেই বাইরে থেকে ভেসে এলো একটা চাপা কান্নার আওয়াজ। প্রথমে তারা ভেবেছিল হয়তো বাতাসের কোনো শব্দ, কিন্তু কান্নার তীব্রতা ক্রমশ বাড়ছিল আর তার সঙ্গে মিশেছিল একটা করুণ আর্তনাদ। শুভ ভয়ে কাঠ হয়ে গিয়েছিল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। আকাশও কেমন যেন অস্বস্তি বোধ করছিল। শুধু অরুণের মুখে সাহস দেখালেও তার চোখেও সামান্য ভয় উঁকি দিচ্ছিল। কান্নার আওয়াজটা ক্রমশ তাদের মনে হচ্ছিল যেন বাড়ির ভেতর থেকেই আসছে। তারা টর্চলাইট হাতে সাবধানে এক একটা ঘর ঘুরে দেখতে লাগলো। একটা ঘরে তারা দেখল পুরনো একটা দোলনা ধুলোয় ঢাকা পড়ে আছে। হঠাৎ দোলনাটা নিজে থেকেই অল্প অল্প করে দুলতে শুরু করলো। প্রিয়াঙ্কা চিৎকার করে উঠল, হচ্ছেটা কি? ঠিক সেই মুহূর্তে কান্নার আওয়াজটা আরও তীব্র হলো, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের চারপাশ ঘিরে ফেলেছে। তারা দেখল দেওয়ালের পুরনো ছবিগুলোর ওপর যেন কালো ধোঁয়ার মতো কিছু কিলবিল করছে। ভয়ে তাদের রক্ত হিম হয়ে গেল। অরুণা সাহস ধরে রাখতে পারল না। চলো এখান থেকে, সে প্রায় চিৎকার করে উঠল।
তারা দৌড়ে পালাতে চেষ্টা করলো, কিন্তু মনে হলো যেন কোনো অদৃশ্য শক্তি তাদের পা টেনে ধরেছে। দরজার কাছে পৌঁছাতেই তারা দেখল দরজার সামনে একটা আবছা মতো নারী মূর্তি দাঁড়িয়ে। তার মুখ অন্ধকারে ঢাকা, শুধু ভেসে আসছে সেই করুণ কান্নার আওয়াজ। আকাশ জ্ঞান হারানোর আগে শুধু সেই মূর্তিটির বাড়ানো হাত দেখতে পেল, তারপর সব অন্ধকার। সকালে যখন গ্রামের কয়েকজন লোক সেই পোড়ো বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, তখন তারা চার বন্ধুকে বাড়ির উঠোনে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখল। তাদের শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, শুধু তাদের চোখগুলো ছিল ভয় আর আতঙ্কে ভরা। এরপর থেকে গ্রামের মানুষজনের বিশ্বাস আরও দৃঢ় হলো। সেই পোড়ো বাড়িতে আজও সেই অভাগী মায়ের আত্মা ঘুরে বেড়ায়, আর অমাবস্যার রাতে তার আঁধারের আর্তনাদ শোনা যায়। যারা তার শান্তিতে ব্যাঘাত ঘটায় তাদের পরিণতি হয় ভয়ঙ্কর। আর সেই চার বন্ধু যারা অ্যাডভেঞ্চারের নেশায় সেখানে গিয়েছিল, তারা আর কখনোই রাতের অন্ধকারে সেই গ্রামের ত্রিসীমানায় যায়নি। তাদের মনে গেঁথে গিয়েছিল এক গভীর আতঙ্ক, আঁধারের আর্তনাদের আতঙ্ক।